আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। যেটা বলতেছিলাম, সকালবেলা তো প্রতিদিনে আমার ডিউটি, ইলমাকে 6:30টায় ঘুম থেকে উঠে এই যে দেখতে পাচ্ছেন, কোচিং সেন্টারে পৌঁছায় দিয়ে আসছি। এসে আমি হেঁটে হেঁটে আর কি বাসায় চলে আসতেছি। তো চলে আসতেছি, 6:30টার দিকে রওনা দিয়েছি। ইলমাকে কোচিং সেন্টারে পৌঁছাই দিলাম 6:45 বাজে। ওর 6:45 থেকে ক্লাস, কোচিংয়ের ক্লাস শুরু হয়ে যায়। তারপরে ওকে পৌঁছাই দিয়ে আমি পায়ে হেঁটে আসতেছি। আর এই যে দেখেন বিয়ের গেট, মানে বিয়ের গেটগুলো দেখেন কি সুন্দর করে সাজাচ্ছে। আর এই গেটগুলো আজ 12 দিন ধরে সাজা রয়েছে রাস্তাতে। ইলমাকে স্কুলে নিয়ে যাই, নিয়ে আসি, বিয়ার গেটগুলো আর কি 12 দিন ধরে সাজিয়ে রেখে দিয়েছে। প্রতিদিন যাই আর এদিকে তাকায় থাকি যে 12 দিন ধরে বিয়ার গেটগুলা ডেকোরেশন করে সাজিয়ে রাখছে, এগুলো এখনও খোলে না। আর আমাদের কি কপাল রে, একটা বিয়ার দাওয়াত পাই না। বিশেষ করে আমার কি কপাল, কেউ একটা বিয়ার দাওয়াত যদি দিত। কোনো বিয়ার দাওয়াত বলেন, জন্মদিনের দাওয়াত বলেন, কোনো দাওয়াতে আমাদের কপালে জোটে না, কেউ দেয় না। কোথাও যাওয়ারও সময় পাই না, বাবার বাড়িও পাই না, শ্বশুর বাড়িও পাই না। দুই মেয়ের পড়ালেখার কারণে প্রাইভেট কোচিং, স্কুল, বড় মেয়ের কলেজ, কোথাও যাওয়ারই সময় হয় না আর কি। স্বামী সন্তান সংসার করে করে জীবন শেষ, আমার মতো মেয়ের বিশেষ করে। তো যাই হোক, কারা কারা আমার মতো এরম কপাল ভাগ্য করে শ্বশুরবাড়িতে এসেছেন, স্বামী সংসার সন্তান করে করে জীবন শেষ, চাইলেও কোথাও, মন চাইলেও কোথাও যাওয়ার ভাগ্য হয় না। সন্তানদের জন্য পড়ালেখা, কলেজ, প্রাইভেট কোচিং থাকে। তো যাই হোক, বিয়ার গেটগুলো আজ 12 দিন ধরে সাজিয়ে রেখে দিয়েছে ডেকোরেশন করে। প্রতিদিন ইলমাকে কোচিংয়ে নিয়ে যাই আসি আর গেটগুলো দেখি, কি রে 12 দিন বেশি হয়ে যাচ্ছে, গেটগুলো আজও খোলে না, বিয়ে এখনও শেষ হয় নাই। এগুলো খালি ভাবি। তো আজকে ক্যামেরা বন্দি করে নিয়ে একটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর বক বক করতেছিলাম যে এত বিয়া চারিদিকে হয়, এত বিয়ে হয়, এত বিভিন্ন জন্মদিনের পার্টি বা বিভিন্ন অনুষ্ঠান হয়, মানুষ কত সেজে গুজে কত জায়গায় ঘুরে, আর আমার কি কপাল, কোথাও যাওয়ার জায়গা নাই। মানে যাওয়ার জায়গা থাকলেও যাওয়ার ভাগ্য হয় না, সময় হয় না। তো যাই হোক, অনেক বকবক করতেছি, বকবক করলে অনেক বকবক করাই যায়। আর আমরা মেয়ে জাতি হলাম আবেগ প্রিয়, আবেগে একটা কথা যদি ওঠে মনের মধ্যে তাহলে বলতেই থাকবো, বলতেই থাকবো, শেষ আরও হবে না। যেটা বলতেছিলাম, তো ইলমাকে কোচিংয়ে পৌঁছায় দিয়ে আসলাম। ইমানি তো আজকে থেকে, আজকে রোজ সোমবার, ইমানি আজকে থেকে 24 তারিখ, আজকে থেকে ইমানির ওই যে এইচএসসির প্রস্তুতি ব্যাচে ইমানি ভর্তি হয়েছে।
তো 2.5-3 ঘন্টা করে ওর প্রস্তুতি ব্যাচে প্রতিদিনে পরীক্ষা হবে, প্রতিদিন বলতে একদিন পর পর পরীক্ষা হবে শুধু। তো প্রস্তুতি ব্যাচে ওকে ভর্তি করিয়েছি 10,000 টাকা দিয়ে। তো আজ থেকে ওর ক্লাস শুরু হবে। তো তাই আর কি ইমানের জন্য নাস্তা বানাতে আসলাম। ইলমাকে তো ওই কোচিংয়ে পৌঁছাই দিয়েছি, ওই দিক দিয়ে ইলমা কোচিংয়ে যাবে। ওকে স্কুলে টিফিনও তৈরি করে দিয়েছি। অফ ক্যামেরাতে অনেক সকালে উঠে, ঘুম থেকে উঠে এগুলো তৈরি করতে হয়, ওগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তাড়াহুড়া থাকে। পরে আর কি আস্তে ধীরে যতখানি পারি ততখানি আর কি আমার ভালো যেগুলো লাগে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। A to Z তো আর সব কিছুই আমাদের দৈনন্দিন জীবনের সব কিছু শেয়ার করা সম্ভব হয় না। আর সব কিছু A to Z share করতে গেলে তো 15 ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, এই যে রুটি বানিয়ে নিলাম। ইমানি আবার পরোটা পছন্দ করে না, ইমানের জন্য রুটি বানালাম। অফ ক্যামেরাতে একটু সুজি রান্না করে নিয়েছি। খেজুরের যে গুড় আছে না, খেজুরের গুড় দিয়ে সুজির হালুয়া বানিয়ে নিয়েছি। দেখতে কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। খেজুরের গুড় দিয়ে সুজির হালুয়া একটু বানিয়ে নিয়েছি। গতকালকে ইমানি ওই যে ছানার সন্দেশ বানিয়েছিল সেটা নিয়েছি, কলা আর রুটি দিয়ে সকালে দুধ চা বানিয়ে নিয়েছি। সকালের নাস্তাটা খাওয়া হচ্ছে। আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, ভালো লাগতেছে তাই শেয়ার করতেছি। ইমানিও খেয়ে নিল, ও রেডি হচ্ছে। ও সকালের প্রস্তুতি ব্যাচে ভর্তি হয়েছে, সকাল থেকে ও আর কি প্রস্তুতি ব্যাচে সকালবেলা করে আর কি, সকালের ব্যাচটাতে ভর্তি হয়েছে, সকালবেলা করি ওর ক্লাস মানে পরীক্ষা প্রস্তুতি ব্যাচে। তো যাই হোক, নাস্তা সেরে নিলাম সকালে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর নাস্তা খেয়ে তারপরে এই যে দেখুন অন্য অন্য কাজগুলোও করেছি। ওই যে বললাম A to Z আপনাদের সাথে দৈনন্দিন জীবনের ডেলি লাইফ স্টাইলের সব কিছু শেয়ার করলে তো 15-20 ঘন্টার ভিডিও হয়ে যাবে, সব কিছু তো আর শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। কিছু কিছু চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করা। তো নাস্তা খেয়ে চলে আসলাম ওয়াশরুমে আর কি। আমি গতকালকে বাজারে গিয়েছিলাম, আর একটু গতকালকে বৃষ্টি হয়েছিল, সেটা তো আপনাদের সাথে শেয়ার করে দিছি। তো আমি ইলমার কোচিংয়ে সকালবেলা করে বোরখা পরে যাই। তো আমার বোরখা, গাউন বোরখাটা আর কি কাদা লেগেছিলো, বৃষ্টি হয়েছে রাস্তাগুলোতে কাদা লেগেছিলো। তো আমার সেইগুলো কাপড় ইমানির, ইলমা কোচিংয়ে গেছে, স্কুলে গেছে, ওর মানে রাফুজের জামা কাপড়গুলো সেগুলো সব কেচে দিব। তো কেচে দেওয়ার জন্য গামলার মধ্যে হুইল পাওয়ার ডিটারজেন্ট দিয়ে ফেনা করে কাপড়গুলা ভিজাই দিচ্ছিলাম, রাফিউজের কাপড়গুলা। আর আপনাদের সাথে সেটা একটু চেষ্টা করতেছি শেয়ার করার। তো যাই হোক, কাপড়গুলা ভিজে দিয়ে আসলাম। তারপরে সোফার রুমের কুসুম বালিশের কাভারগুলা যদিও ময়লা হয় নাই, কিছুদিন আগে কাঁচা হয় মানে ধুয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই যে টিভির টলিতে তারপরে আইপিএস ঢাকা যে কাপড়গুলা দিয়ে দিয়ে আমি ঢেকে রাখি সেগুলো ময়লা হয়ে গেছে। তো ভাবলাম যে এগুলো সব মুছে কাপড়গুলো ভিজাই দিলাম। তো ভাবলাম যে এগুলো সব মুছে ফেলি যতখানি পারবো ততখানি। তো যাই হোক, সেগুলো পরিষ্কার করতেছি। এখন বাজে 11:30। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি হাতে বানিয়েছি, কাগজ দিয়ে ল্যাম্প বানিয়েছিলাম। জানি না কতখানি সুন্দর হয়েছে, আমি চেষ্টা করেছিলাম টেবিল ল্যাম্প বানানোর।
হাতে বানিয়েছি শোপিসটা, কেমন হয়েছে জানাবেন। আর এই যে শাপলাটা দেখতেছেন খয়েরি কালারের, এটাও কিন্তু আমি কাগজ দিয়ে হাতে বানিয়েছি। তারপরে ফুলদানিটার মধ্যে কি হয়েছে, ফুলদানিটা বানানোর পর আমি একটু মানে ঘরের যে ওয়ালে চুনগুলা করে না, সেগুলো সিলার দেয় যা, সেগুলো দিয়ে আমি ফুলদানিটা কালার করে রাখছিলাম যাতে যেন তেলা পোকা না খায়। আর এদিকে কি হয়েছে, তারপরও তেলা পোকা হঠাৎ করে কেমনে কিভাবে জানি ফুলদানিটা কেটে ফেলছে, কাগজের তো ফুলদানিটা কেটে ফেলছে, দেখতে খারাপ দেখা যাচ্ছে। কৌটার রং এনে আর কি রং করতে হবে ফুলদানিটাতে, তো সময়ে হয়ে ওঠে না। ইদানিং ইলমার পিছে ছুটতে আমার জীবন শেষ। তো যাই হোক, ওর কোচিংয়ে যেতে হয়, স্কুলে যেতে হয়, আবার বাসার সমস্ত কাজ আমাকে একা করতে হয়, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই। তো সব ফার্নিচারগুলা যতখানি পারতেছি পরিষ্কার করতেছি, আর ময়লা কাপড় চোপড় যেগুলো ময়লা একটু একটু হালকা ময়লা হয়েছে সেগুলা বাথরুমে ওয়াশরুমে তো ভিজাই দিয়ে আসলাম। আর ফার্নিচারগুলো প্রতিদিনের মতো আর কি ফার্নিচারগুলো হালকা পাতলা করে মুছে নিচ্ছি। প্রতিদিন প্রতিদিন পরিষ্কার করলে আর কাজ বাড়ে না, ময়লাও হয় না, কষ্টটা কমে যায়। প্রতিদিনের কাজ প্রতিদিন করলে কষ্ট অতটা হয় না। আর যখন কাজ অনেকগুলা জমিয়ে একদিনে করা হয় তখন কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তো আমি চেষ্টা করি প্রতিদিনের কাজটা প্রতিদিনে করার। যখন যেটা চোখে ময়লা পড়ে দেখা যায়, যে জিনিসটা যখন চোখে ময়লা দেখা যায় সাথে সাথে আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলি। তো সেগুলোই পরিষ্কার করতেছিলাম। আর এই শাপলাটা আমি শোপিস বানিয়েছিলাম, শাপলাটা অনেক আগে বানিয়েছিলাম, 12 বছর আগে আর কি শাপলাটা আমি বানিয়েছিলাম। এই ফুলদানিটা বানিয়েছি আমি 4 বছর হয়ে গেছে। তো তেলা পোকা খেয়ে ফেলেছে, কাগজ দিয়ে বানিয়েছি তো সেই জন্য আর কি। তো সেগুলো শোপিসগুলো সব মুছে তারপরে টিভির টলিটাতে গুছিয়ে রেখে দিলাম। আমার যেহেতু ভাড়া বাসা, অত ফার্নিচার নাই, আর চাইলেও কিন্তু শখের ফার্নিচার করা সম্ভব না, ভাড়া বাসায় রাখবো কোথায়? শখের ফার্নিচার করলে অনেক বড় বাসা লাগবে, 20,000 টাকা দামের বাসা লাগবে। এই বাসাটাই আমি 10,000 টাকা ভাড়া দেই। তো শখ থাকলেও তো হবে না, ভাড়া বাসায় সব দিক দিয়ে চাইলেও হবে না। তাই যে যতখানি ফার্নিচার আছে সেগুলাই আর কি প্রতিদিন একটু করে যত্ন করি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি যতখানি পারি। তো যাই হোক, বক বক করতেছিলাম। গতকালকে আমি যে ওই যে বাজার থেকে মরিচ নিয়ে আসছিলাম, 2 কেজি মরিচ নিয়ে আসছিলাম 70 টাকা দিয়া, 40 টাকা কেজি। তো 2 কেজির মরিচ কেনাতে 70 টাকা নিয়েছে দোকানদার। তো 2 কেজি মরিচ নিয়েছিলাম, সেটা রান্নাঘরের ফ্লোরে ছড়াই দিয়ে রাখছিলাম, সময়ের অভাবে কালকে কিছু করতে পারিনি। তো সেটাই আজকে বোটাগুলো মরিচের এড়াই নিয়ে ফেলে দিয়ে মরিচগুলো আমি ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে যে মরিচগুলো নষ্ট হয়ে যাবে আগে, সেই মরিচগুলো আমি কিন্তু আগে আমি মানে রান্নার কাজে ব্যবহার করব। তো মরিচগুলো ভাবলাম যে এতগুলো মরিচ নষ্ট হয়ে যাবে যেগুলো সেগুলো বেছে নিলাম, ভালোগুলো বেছে নিলাম, যেগুলো নষ্ট নষ্ট হয়েছে সেগুলো কিন্তু আমি 2 কাপ পানি দিয়ে ম্যাজিক চুলাতে কড়াইতে করে সিদ্ধ দিলাম। সে সিদ্ধ হালকা একটু সিদ্ধ করে ব্লেন্ড করে রেখে দেবো ফ্রিজে। আর আপনারা যারা কন্টিনিউ আমার ফ্যামিলির সাথে আছেন, পরিবারের সাথে আছেন, তারা তো দেখেন আমি সব সময় প্রতি সব তরকারিতে কাঁচা মরিচটা খাই, শুধু মাংস ছাড়া। তো কাঁচা মরিচ আমার সারা বছরে লাগে, আর সারা বছরে আমি 5-6 কেজি করে কাঁচামরিচ সংরক্ষণ করে ভেজে হোক সিদ্ধ করে হোক মরিচগুলো আমি ব্লেন্ড করে রেখে দিয়ে সারা বছরে খাই। তো অলরেডি 4 কেজি মরিচ সিদ্ধ করে ভেজে ভেজে বাড়িওয়ালা ভাইদের চুলার মধ্যে, খড়ির চুলার মধ্যে, মাটির চুলার মধ্যে ভেজে সেগুলো আমি ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছি। অলরেডি 4 কেজি ফ্রিজে রেখে দিয়েছি ব্লেন্ড করে। আর ভাবছি যে 2-3 কেজি, যখন এখনও মরিচের দাম 40 টাকা করে আছে, 2-3 কেজি মরিচ আর কি আমি কিনবো, কিনে আবারও ফ্রিজে সংরক্ষণ করব। তো এই যে মরিচটা 2 কেজির মধ্যে যেটা আগে নষ্ট হবে সেটাই আর কি 2 কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি, বেশি সিদ্ধ করবো না, হালকা করে একটু সিদ্ধ করব। আর মরিচ ভেজে ব্লেন্ড করে সংরক্ষণ করলে বা হালকা করে একটু সিদ্ধ করে ব্লেন্ড করে রাখলে সেই মরিচটা ভালো থাকে। অনেকে দেখি যে মরিচ কাঁচাই আর কি মরিচ ব্লেন্ড করে রাখে, সেই মরিচটা আরও টক টক একটু ভাব লাগে আমার কাছে, ওটা ভালো লাগে না, আর কালো হয়ে যায়। এই জন্য মরিচ আমি সবসময় সংরক্ষণ করি, হয় হালকা সিদ্ধ করে রেখে দেই, না হলে ভাজি মরিচটা ভাজিয়ে ব্লেন্ড করে সংরক্ষণ করে রেখে দেই। তো এই যে মরিচটা ব্লেন্ড করলাম, পেস্ট তৈরি করে ফেললাম, দেখতে পাচ্তেছেন আর কি। ব্লেন্ড করে আর কি একটুখানি সামান্য একটু করে পানি দিয়ে ব্লেন্ডার করে মরিচগুলো নিয়ে আমি সংরক্ষণ করব। যদিও 4 কেজি সংরক্ষণ এভাবে সংরক্ষণ করে রেখে দিয়েছি ফ্রিজে, সারা বছর যেহেতু কাঁচামরিচের তরকারিটা খাওয়া হয়। এই যে রেখে দিচ্ছি, এটা রাফ ইউজের কাজে লাগবে আর কি। তো মশলার বক্সে যতখানি ধরতেছে ততখানি রাখতেছি, বাকিটা এই যে একটা বক্সের করে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে রেখে দিব। তো যাই হোক, আর বাকি মরিচটা যেটা ভালো, একেবারে ভালো, সেগুলো আমি পানি দিয়ে ধুয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে ডাইনিং টেবিলে একটা পরিষ্কার টাওয়েলের মধ্যে আমি পানি ঝরাতে দিলাম। পানিটা যখন শুকে যাবে মরিচ থেকে সেটা আমি কাটবো। তো পানিটা শুকে গেছে, 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। আমি ছড়াই দিয়েছিলাম ডাইনিং টেবিলে, একটু ফ্যান ছেড়ে দিয়েছিলাম, পানিটা শুকে মরিচটা ঝরঝরা হয়ে গেছে। এখন আমি মরিচটা এই যে দেখতে পাচ্ছেন কেসি দিয়ে, সিজার কেসি দিয়ে কাটতে গেলাম, কাটতে পারতেছি না, মানে মরিচের বিচিগুলো চোখে মুখে ছিটকে ছিটকে পড়তেছে। এই জন্য বসে বসে বটি দিয়ে মরিচটা গোল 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 করে কেটে নিলাম। রমজান মাস যেহেতু, যখন মরিচের দাম বেড়ে যাবে, রমজানে কি আর অন্য সময় কি মরিচের দাম বেড়ে গেলে সেটা আর কি ভর্তা ভাজিতে খাওয়া যাবে। আর আমি তো সারা বছরে রোজা করি, বড়া পেঁয়াজু ভাজতে হয়, সেই জন্য মরিচটা কাঁচা মরিচটা গোল গোল করে কেটে রেখে দিলাম বক্সে করে ডিপ ফ্রিজে।
আর সেটাও আর কি আপনাদের সামনে সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর এখানে দেখতে পাচ্তেছেন, এখন আমি ভাবলাম যে 1টা বেজে গেছে, এই যে হাবিজাবি কাজ করতে যে 1টা বেজে গেছে। এখন আমি, আমার যদি কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকে একাই সব কাজ করতে হয়। ওই যে মরিচগুলো একটু সংরক্ষণ করে নিলাম সময় নিয়ে, কালকে সময়ের অভাবে করতে পারি নাই। তো আজকেও আর কি সময় অর্ধেকটা গেছে, 1টা বেজে গেছে, এখন রান্না করতেছি। অলরেডি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি ভাবলাম যে ফুলকপি ফ্রিজে আছে, ফুলকপিগুলো খাওয়া হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে, টাকা দিয়ে কেনা জিনিস নষ্ট করে তো লাভ নাই। ভাবলাম যে মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে একটু সবজি রান্না করি, মাছ দিয়ে ফুলকপি আলুই একটু সবজি রান্না করি। তো যাই হোক, সেটাই করতেছি, আর কিছু করবো না, যেহেতু 1টা বেজে গেছে, সময় নাই। তো ফুলকপিটা কেটে আমি পানিতে ভিজায় রাখছিলাম। ফুলকপির ভিতরে কিন্তু ছোটো ছোটো পোকা থাকে। আমি সবসময় ফুলকপি রান্না করলে পানিতে ভিজায় রাখি, পানিতে ভিজায় রাখছিলাম। তারপরে আমি মাছটা লবণ হলুদ মেখে মাছটা ভেজে নিলাম, হালকা করে ভেজে নিয়ে, যদিও মাছ ভেজে রান্না করি না, আজকে ভাবলাম যে ফ্রিজে মাছ অনেক দিন হয়ে গেছে, মাছটা একটু ভেজে রান্না করি। ইমানি ইলমা মাছ ভেজে রান্না করলে সুন্দর খাবে। তো যাই হোক, মাছটা ভেজে নিলাম, লবণ হলুদ মরিচ মাখিয়ে ভেজে নিয়ে মাছটা তুলে রেখে আমি এখন ফুলকপি আলুটা রান্না করব, মাছ দিয়ে যেহেতু সবজি। তো ফুলকপি আলুটা সবজি রান্না করার জন্য এখানে আমি প্রথমে কড়াইতে তেল দিছি, পেঁয়াজ দিছি, তারপরে আদা বাটা, রসুন, তারপরে রসুন বাটা, কাঁচামরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে প্রথমে আলুটা কষিয়ে নিয়েছি। আলুটা কষিয়ে নিয়ে তারপরে আমি ফুলকপিটা কষিয়ে নিলাম। ফুলকপিটা কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিয়েছি। তো পানিটা যখন বলক এসে গেছে, ঝোলও সিদ্ধর জন্য পানি দিয়েছি, তরকারির ঝোলটা যখন বলক এসে গেছে তখন কিন্তু আমি একটা বড় সাইজের টমেটো ছয় ফালটি করে কেটে দিয়ে দিয়েছি। তারপরে একটু বলক আসলো আর একটু, তারপরে মাছ ভেজে রাখা মাছগুলো দিলাম। তারপরে মাছগুলো দিয়ে ধনিয়া পাতা ফ্লেভার ও স্বাদের জন্যে তরকারির উপরে ছড়াই দিয়ে নামাই নিলাম। নামাই নিয়ে এখন ডাইনিং টেবিলে নিয়ে এসে পরিবেশন করতেছি। আজকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি। সবজি বলেন, ঝোল বলেন, যাই বলেন, সবে পেটে যাবে আর কি। তো সেটা করেছি, সেটা করে দুপুরের খাবারটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখন বাজে বিকেল 5:30, সন্ধ্যা, বিকেল বলতে এখন তো 5:30টায় সন্ধ্যা হয়ে যায়, 5:30 বাজে। তো এখন একটু রচা বানিয়ে এই যে বিস্কিট দিয়ে আর কি নাস্তা খাচ্ছি।